আসসালামু আলাইকুম। শীতের সকালে চলে আসলাম আবারও কম দামের ফার্নিচার নিয়ে একটি ভিডিও। অবিশ্বাস্য দামে যারা খাট চাচ্ছিলেন, যারা কম টাকার খাট খুঁজেছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই কার্যকর হবে। একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস লুকের চমৎকার ডিজাইনের এই খাটটির দাম শুনলে আপনি হতবাক হয়ে যাবেন, কিন্তু এটাই সত্যি। এটা 5 ফিট 7 ফিট, খুবই সুন্দর কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, রেন্টি ক্রয়ের। এই খাটটির দাম পড়বে অনলি 4500 টাকা। বিশ্বাস করা যায়, 4500 টাকায় খাট, যেখানে একটা চৌকি কিনতে গেলেও 7 থেকে 8 হাজার টাকা লাগে, সেইখানে এই কিউট সুন্দর খাটটি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 4500 টাকায়। অনলি 4500 টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন। যারা এই দামে খাট কিনতে চান তারা কিন্তু অনলাইনেও কিন্তু কিনতে পারবেন। যে সকল ভাইয়েরা অনলাইনে খাট কিনতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। ভাই, যে সকল ভাইয়েরা আসলে কম দামে খাট চাচ্ছেন তারা কিন্তু এই কিউট খাটগুলি কিনতে পারেন। এটাও কিন্তু 5 ফিট 7 ফিট, রেন্টি ক্রয়ের মোটামুটি সারের অংশই বেশি আছে, সার গরমা এগুলো, যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই। তবে এটা নিশ্চিন্তে বলতে পারি 5 7 10 বছরে কিন্তু এই খাটগুলোই কখনোই ঘুণ টাকা আসবে না। মোটামুটি 10-15 বছর চলে যায় যতই সার গরমা হোক। তো কিউট এই সিম্পলের ভিতরে গর্জিয়াস খাটটি পেয়ে যাচ্ছেন অনলি 4500 টাকায়। অবিশ্বাস্য দামে খাট কিনতে হলে অবশ্যই আপনারা আমাদের এখানে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। বন্ধুরা, এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এটি 221 রেন্টি ক্রয়ের সম্পূর্ণ সার কাঠের খুবই সুন্দর একটি সোফা সেট দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি, অসাধারণ ডিজাইনের। সাইটের ডিজাইনটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে। বন্ধুরা, এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এটি রেন্টি ক্রয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি 221 এর এই সেটটির দাম পড়বে অনলি 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি কিন্তু আপনারা কিনতে পারবেন। সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি রেন্টি ক্রয়ের 221। এটার 2 সিটের 2টি, 1 সিটের একটি, 2টি টুল এবং একটি টি টেবিল। এই সেটটির দাম পড়বে মাত্র 15,500 টাকা। অনলি 15,500 টাকায় এই চমৎকার সোফা সেটটি কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আসতে পারেন আমাদের শোরুমে। ওরা এখন যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন এটি রেন্টি ক্রয়ের সার কাঠের তৈরি চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলটি অল কমপ্লিট পেয়ে যাচ্ছেন অনলি 7500 টাকায়। সিম্পলের ভিতরে গর্জিয়াস চমৎকার লুকের অসাধারণ ডিজাইনের এই ড্রেসিং টেবিলটি মাত্র 7500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 7500 টাকা। আমরা একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন যেটি চমৎকার ডিজাইনের ভিতরে কিন্তু কারুকার্য করা আছে, এর উপরে গ্লাস থাকবে, 6টি চেয়ার আছে, খুবই সুন্দর ডিজাইনের এই ডাইনিং সেটটির দাম পড়বে অনলি 18,000 টাকা। অনলি 18,000 টাকায় এই চমৎকার ডাইনিং সেটটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা কমের ভিতরে ওয়ার্ড্রোব চাচ্ছিলেন তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস হতে পারে। সিম্পলের ভিতরে গর্জিয়াস চমৎকার ডিজাইনের এই ওয়ার্ড্রোবটি আপনারা কিনতে পারবেন মাত্র 12,500 টাকায় ওয়ার্ড্রপ, বিশ্বাস করা যায় এত কম দামে? কিন্তু এটাই সত্যি। অনলি 12,500 টাকায় এই ওয়ার্ড্রপটি আপনারা কিনতে পারবেন। যারা কমের ভিতরে সোফা সেট কিনতে চান তারা কিন্তু এই যে ঘোড়া নিম, আকাশি নিম অথবা বকনা নিম, যে যেভাবেই বলুক না কেন, এই সোফা সেটগুলি আপনারা কিনতে পারবেন অনলি 9,500 টাকা করে। 9,500 টাকায় এই সোফা সেটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যে সকল ভাইয়েরা সোফা সেট পাইকারি কিনতে চান বা ফার্নিচার পাইকারি কিনতে চান, সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে। এখন যে ওয়ার্ড্রপটি দেখতে পাচ্ছেন এটি রেন্টি কোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি, খুবই চমৎকারভাবে ডয়ারের মুখে এবং পাল্লায় ডিজাইন করা হয়েছে। রং ছাড়া রয়েছে, বিক্রি হয়ে গেলে রং করে দেওয়া হবে। চমৎকার ডিজাইনের এই ওয়ার্ড্রপটির দাম পড়বে অনলি 15,500 টাকা। 15,500 টাকায় সার কাঠের ওয়ার্ড্রপ যদি কিনতে হয় তাহলে অবশ্যই আপনাকে বগুড়ায় আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও কিনতে হবে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন তারা কিন্তু সরাসরি এখান থেকে ফার্নিচার কিনে ব্যবসা করতে পারবেন। যে সকল ভাইয়েরা কমের ভেতরে সুন্দর ড্রেসিং টেবিল চান তারা কিন্তু এই ড্রেসিং টেবিলটি নিতে পারেন মাত্র 6,000 টাকায়। অনলি 6,000 টাকায় এই চমৎকার ডিজাইনের আকাশি কাঠের তৈরি ড্রেসিং টেবিলটি আপনারা কিনতে পারবেন মাত্র 6,000 টাকায় ড্রেসিং টেবিল, তাও অসাধারণ ডিজাইনের। যাদের রেট একটু বেশি তারা কিন্তু এটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন নিচে দুটি ড্রয়ার, একটি পাল্লা রয়েছে যেখানে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। উপরে পাল্লার নিচে কিন্তু এক্সট্রা জায়গা করা রয়েছে, যার ভেতরে আপনি কসমেটিক সহ বিভিন্ন জিনিসপাতি রাখতে পারবেন। সামনে লুকিং গ্লাস থাকবে, ডান পাশে পাল্লা সিস্টেম করা রয়েছে যার ভেতরে শো পিস রাখতে পারবেন। চমৎকার এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন অনলি 7,000 টাকায়, মাত্র 7,000 টাকা। যাদের বাজেট আরেকটু বেশি তারা কিন্তু এই ড্রেসিং টেবিলটি পারচেস করতে পারেন। এটা দুই পাশে পাল্লা রয়েছে, মাঝখানে গ্লাস থাকবে এবং দুইটি ড্রয়ার রয়েছে। উপরে কিন্তু দুই পাশে দুটি পাল্লা রয়েছে। ঘর বাড়ি স্টাইলের এই ড্রেসিং টেবিলটি পড়বে অনলি 8,000 টাকা। মাত্র 8,000 টাকায় এত সুন্দর ড্রেসিং টেবিল যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমাদের এখানে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের ফার্নিচারটি কিনতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ক্যাবিনেট, সোফা, ওয়ার্ড্রোব, আলমারি, ড্রেসিং সহ সকল ধরনের ফার্নিচার কিনতে হলে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না একদমই। যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে thank you so much. আবারও সামনে নতুন কোনো ফার্নিচারের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।